আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, মেসার্স আয়েশা সিদ্দিকা বাটিক হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই ভালোবাসা, সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমাদের যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের যেভাবে মোমবাটিক তৈরি করা হয়, ঠিক ওই কৌশলটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। অনেক সময় অনেক আপুরা আমাকে প্রশ্ন করে যে ভাইয়া থ্রি পিসের মধ্যে মোম থাকে কেন, বালি থাকে কেন, অনেক সময় যে ব্লকটা আপনার ক্লিয়ার, যে আমাদের যে ডিজাইনটা ক্লিয়ার হয় না কেন। তো আমি আজকে আপনাদের সেই ভুলটা ভাঙানোর জন্য যে ভিডিওটা করব, সেই ভিডিওটা হচ্ছে এটা। জি, আমরা এই যে একটা শুকনো মোমের ইয়া দাও, চাক দাও, শুকনো মোম, শুকনো মোমের একটা চাক দাও। সোজা দ্রুত, সমস্যা নেই। জি, তো একটু বড় দাও। জি, এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ড্রাই, একটা ড্রাই যে মোম, যে ক্যান্ডেলা, সে মোমটা হচ্ছে এটা। যে মোমটা আমাদের শুকনো অবস্থায় থাকে, শুকনো অবস্থায় থাকার পরে এই যে আমরা এরকম একটা, আপনারা কে কি বলেন জানি না, কেউ গামলা বলে, কেউ বল বলে, বা একটা পাত্র, সোজা কথা হলে যে পাত্রটা, এই পাত্রটা থাকে, এই যে মোমটা এরকম শক্ত অবস্থায় থাকে, এই পাত্রটার ভিতরে আমাদের নিচে আগুনের সিস্টেম আছে, এটা গ্যাস দেওয়া হোক অথবা স্টোভ দেওয়া হোক, যেটাই হোক, আমরা এই মোমটাকে যেভাবে দিলেই এটা আপনার লিকুইড হয়ে যায়। লিকুইড হয়ে যাওয়ার পরে এই যে মোমটা আমি এখন দিব না, এটা লিকুইড হয়ে যাবো। লিকুইড হওয়ার পরে এই যে এগুলো হচ্ছে আমাদের ডাইস, এই ডাইস দিয়ে, যেটা হচ্ছে আপনার ডাইস, এই ডাইসটা দিয়ে আমাদের এই থ্রি পিসটাকে আমরা এভাবে এই যে ছড়ে, এই দেখেন এই যে ডিজাইনটার সাথে এই যে আমাদের এই কোয়ালিটিটার সাথে সম্পূর্ণ ম্যাচিং আছে। জি, এই ম্যাচিংটা করে আমরা ব্লকটা মারি। তবে যখনই আপনার কাজটা যখন নিখুঁত হবে না, যখন এই যে ডাইসটা আমাদের এই যে এই ভাইয়ারা হচ্ছে শিল্পী, এই শিল্পীরা আমাদের কাজগুলো করে আমাদেরকে, আমাদের কারখানাকে সম্পূর্ণভাবে সচল রাখার চেষ্টা করে। যে যখনই তারা কোনো ভুলবশত অথবা কোনো একটু অবহেলা করে, তখনই এই যে ডিজাইনগুলো অনেক সময় একটু ক্লিয়ার হয় না। এটা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ভাই ও আপুরা প্রশ্ন করে থাকেন যে তখনই ভাই এই জায়গাটা তো ক্লিয়ার হয় নাই, যে তাদেরই একটু অনেক সময় ভুল হোক অথবা গাফিলতি হোক, যে কোনো কারণেই এই ভুলটা হয়ে যায়। এবং অনেক সময় আর আপুরা প্রশ্ন করেন যে ভাই থ্রি পিসের বালি থাকে কেন? যে ভাইয়া আমাদের যে আপনি যে ইয়াটা দেখছেন, টেবিলটা দেখতেছেন, এটা অনেকে টেবিল বলুক, খাট বলুক, যেটাই বলুক, যে এটা একটা আপনার অবস্থান, এই অবস্থানে দাঁড়িয়ে আমরা এই যে ডাইসটাকে এভাবে আমরা এই যে এভাবে আমরা এই ব্লকটা হচ্ছে এই যে এভাবেই আমরা আপনার কি মারি। মারার কারণে যে অনেক সময় যে বালিটা হচ্ছে এই কারণে যে নিচে আমরা যখন এই যে মোমটা, লিকুইড মোমটা মারি, তে বালিটা থাকার কারণে যে আমাদের এই বালিটা, এই মোমটা লিকুইড অবস্থা থাকার কারণে বালিটা দ্রুত এই বালিটা চুষে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার কারণেই আমাদের থ্রি পিসটা দ্রুত শুকিয়ে যায়, শুকানে আর এই মোমটা কোথাও আমরা ছড়ায় না, ডিজাইনটা সঠিক জায়গায় থাকে। কিন্তু যখনই আমরা এই কাপড়টাকে আমি দেখাবো, আমাদের আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কেমন করে একটা ডিজাইন সম্পূর্ণ ফুল ভিডিওটা আমি আজকে দেখাবো, ধৈর্য সহকারে আপনারা অবশ্যই দেখবেন। জি, তখনই যখনই আপনার এই যে কাজগুলো করি, কারণ বালির সম্পৃক্ততা আছে বিধায় অনেক সময় থ্রি পিসের মধ্যে বালি থাকতে পারে, মোমের সম্পৃক্ততা আছে বিধায় অনেক সময় মোম থাকতে পারে। আর এই দেখছেন কত সুন্দর ডিজাইনগুলো, এটা হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয় আমাদের কারখানা। আমাদের কারখানায় থ্রি পিস গুলো তৈরি করা হয়। আর তারা হচ্ছে শিল্পী। আবার মনে করে না যে জিনিসটা আমার নিজের হাতে আমি সম্পূর্ণভাবে তৈরি করি, কারণ আমি তো অবশ্যই প্রতিষ্ঠান চালাই, প্রতিষ্ঠান চালালে তো আর আমাকে এখানে কাজ করা হবে না। হ্যাঁ, তবে আমি দিক নির্দেশনা দিয়ে থাকি আমাদের মাল কিভাবে তৈরি করবে। এই যে এদিক দিয়ে আসুন, এই যে এদিক দিয়ে এই ডিজাইনেরই এই যে বাকি আর একটা কালার, এটা হচ্ছে এরকম। এই যে এটা কত সুন্দর সুন্দর কালার। জি, স্টপ কর। জি, এই ডিজাইনের যে এটা হচ্ছে আর একটা কালার, পরবর্তী যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে বিভিন্ন সময় দেখেন এই যে বিভিন্ন মাল পরে রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের কারখানাটা, একটু কারখানাটা দেখাও। এই যে এটা হচ্ছে কারখানা। জি, এখন আমি আপনাদেরকে এই যে এই মোমটা কিভাবে আমরা মোমটা ওয়াশ করি, হ্যাঁ, সেই ওয়াশটা আমি আপনাকে আজকে দেখাবো। যে করে
ভিডিও ম্যানদের দিয়া হবে 12,000।
আমাদের যে কাপড়ের ভিতরে আপনি যে মোমটা দেখছেন, মোমটা হচ্ছে এই যে এটা একটা একটা পাত্র, এটার ভিতরে আপনি এরকম পানি দেওয়া থাকে আর নিচে আপনার হচ্ছে আগুন দেওয়া থাকে। আগুন দিলে যখন পানিটা গরম হয়, গরম হওয়ার কারণে তখন আপনার এই যে কাপড়ের যে মোমটা, সেই মোমটা আপনার হচ্ছে আস্তে আস্তে উঠে যায়। উঠে যাওয়ার পরে সেই জিনিসটা আপনার আর কাপড়ে কোনো মোম থাকে না। তারপরেও যদি একটু একটু অনেক সময় মোম থাকে যায়, কারণ হচ্ছে যে আবার অনেক সময় অনেক আপনারা প্রশ্ন করেন যে ভাই আমাদের কাপড়ের থ্রি পিসের রং চলে গেছে। আমি এটাও বিশ্বাস করতে চাই না। তার কারণ হচ্ছে এই পানিটা এমন একটা গরম পানি থাকে যেটা আপনার হাতটা এভাবে যদি আপনি দেন আর উঠান, অবশ্যই আপনার হাড় ছাড়া মাংসের কোনো অস্তিত্ব থাকবে বলে আমি মনে করি না। তার কারণ পানি যদি গরম না হইতো তাহলে কিন্তু আর আপনার এই যে কাপড়ের যে মোমটা সেটা উঠতো না। আর এটা হচ্ছে আমাদের সেই শিল্পী যারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই থ্রি পিস গুলোকে সম্পূর্ণভাবে রূপ দেয়। হ্যাঁ, যে এখন আর কাপড়টা আমি যেভাবে আপনার হচ্ছে সুন্দর এই যে ভালো পরিষ্কার একটা পানি দিয়ে আমরা ধুই, সেই হাউসগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আমাদের অনেক সময় প্রশ্ন করেন যে ভাই কিভাবে আপনারা কাপড়টা রঙান। এটা হচ্ছে যে একটা পাত্র, এই পাত্রের ভিতরে আমরা রং দেই, রং দিয়ে যে আমরা এক এক করে থ্রি পিস গুলো যেভাবে পানিতে ছাড়ি, ছাড়ার পরে এক এক করে সেগুলো আমরা উঠাই, উঠে যে হাউস গুলো দেখতেছেন এই হাউস গুলোতে দেখেন কিরকম ভরপুর পানি, বিশাল বিশাল হাউস। এই হাউস গুলোতে আমরা এই যে পানি, এই পানির ভিতরে আমরা কাপড়টা ধুই, ধুয়ে তারপরে আমরা পরিষ্কার করে তারপরে কাপড়গুলোতে মার দেই, মার দিয়ে এই যে আমাদের এই যে এখানে রশি আছে, সে রশির ভিতরে শুকাই। শুকানোর পরে মানে এইভাবে একটা জিনিস এই সম্পূর্ণভাবে কমপ্লিট হয় না। অনেকেই প্রশ্ন করেন ভাই বাটিকের প্রাইস এত বেশি কেন? ভাই বাটিকের প্রাইস হবে বেশি হইতো না কেন? আপনার একের পর এক, একের পর এক অনেকগুলো ধাপ আপনাকে অতিবাহিত করতে হয়। অতিবাহিত করার কারণেই এই সম্পূর্ণভাবে আমাদের ম্যানুয়ালি তৈরি করা হয়। কারণ বাটিক তো আপনার কোনো মেশিন বা যন্ত্রপাতিতে তৈরি হয় না, সম্পূর্ণ ম্যানুয়ালি ভাবে তৈরি করা হয়। দেখেন এরকম একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে খরচ লাগে, সবকিছু লাগে, এই জন্যই আমরা অনেক সময় বাটিকের খরচ বেশি হয়। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই এই যে তুলিটা মারছে, তুলিটা একটু আপনার এই তার যে ডিজাইন ছিল ডিজাইন থেকে একটু বাইরে চলে গেছে, বা এই যে দেখতেছেন আপনারা ম্যানুয়ালি ভাবে কাজ করতেছে। তো কাজ করার সাথে যখন কাজ করে অনেক সময় রংটা তার নিজস্ব অবস্থানে না থেকে একটু ছড়িয়ে যাইতেই পারে, কারণ হচ্ছে এগুলো তো সম্পূর্ণ ম্যানুয়ালি ভাবে তৈরি করা হয়। তো এই জন্য আপনার অনেক সময় একটু পরিবর্তন হইতে পারে। যে আপনার দেখেন এই যে আমার এগুলো শিল্পী, এই শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে এই জিনিসগুলো হাজির করে। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই বাটিকের প্রাইস বেশি বেশি কেন, ভাই বেশি হবে না কেন? এই দেখছেন এরকম প্রখর রোদের ভিতর, প্রখর রোদের ভিতরে যে আমাদের এই শিল্পীগুলো কাজ করতেছে। তবে আমাদের আমাদের ব্যবসাকে ভালো অবস্থানে রাখার জন্য শুধু আমরা নিজেরাই যে কষ্ট করি তা না, আমাদের এরকম অনেক শিল্পী আছে, যে যে দেখতেছেন এই শিল্পীরা আমাদেরকে কাজ করে আমাদের এই বাটিকগুলো পরিপূর্ণভাবে আমাদেরকে বিক্রি করার উপযোগী করে তোলে। দেখছেন যে কত নিখুঁত ডিজাইন, এগুলো হচ্ছে তুলি মোমবাটিক। হ্যাঁ, ওই যে এগুলো যে আপনার আজকে যে রঙে যাবে, এগুলো রং করবে, রঙের পরে ওয়াশ হবে। যে আমি প্রসেস গুলো আপনাদেরকে দেখাইছি। জি, আজকের জন্য আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।